মাহবব খোদা নাওমর হাজার সালাম তুমি যে বিশ নবী আলোর দিশা رسول একাราม توحیدের বাণী লয়ে এসেছিলে ধরা তলে সকলে আল্লাহ বলে তোকে দেরি পানি লয়ে এসেছিলে ধরা তলে সকলে আল্লাহ বলে আমি না মায়ের কানে আমি না মায়ের কানে ভেসে এলো তোমারি পাই গা মাহবুবে খোদা নাও মোর হাজার সালাম তুমি যে বিষণ পি আলোর দিশা রসুল সাহার পথ তুমি হাঁকিলে আজাম ধনি জাগিল আর ভূমি তোমার বাণী শোনে সাগার প্রথম তুমি হাঁকিলে আজান ধনী জাগাইল আর তোমার শুনে কেঁদেছিল ও ধারা হয়েছিল ও ধারা হয়েছিল দিশে ধারাম কেঁদে তো মুক্তি তাদের হেনেবি তুমি ছাড়া কেদে তো মুক্ত چڑا تما بوگے ہزار سال تم آلور دشا رسول کو میری مصطفیٰ سے پیار ہو گیا جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا باغ جنت کا وہ دار ہو گیا باغ جنت کا وہ گا دار ہو گیا جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا باغ جنت کا وہ گھن کے دار ہو گیا باغ جنت کا وہ گھن کے دار ہو گیا دل کی گہ راگیوں سے سچی سچی دل جان کر زندگی گزاری جس نے ان کے باتیں مان کر زندگی گزاری جس نے ان, دل ان, دل ان کے بات, بات, بات مان کر پھر تو سمجھو اس کا بیا پار ہو گیا پھر تو سمجھو اس کا میرا پار ہو گیا باغی جنت کا وہ دار ہو گیا باغی جنت کا وہ ہے دار ہو گیا دبلی پتلی تھی دہی گالی ماں کے ڈی لانے لگی پھر بجلی سے تیزی دبلی پتلی تھی گالی ماں کے اوٹونی ڈی لانے لگی پھر بجلی سے تج آمنا کا لال جب سوار ہو گیا آمنا کا لال جب سوار ہو گیا آمنا کا لال جب سوار ہو گیا جس کو میری مستعفی سے پیار ہو گیا باقی جنت کا وہ گنگار ہو گیا لوٹ گئی دونوں کر مشری شری کیور سام کاشمنوں کی راہ کی دیوار ہو گیا دشمنوں کی راہ کی دیوار ہو گیا دشمنوں کی راہ کی دیوار ہو گیا جس کو میری مستعفی سے پیار ہو گیا बांगे बांगे जन्नत काओ गारो ग

لبوں پہ لگانے کو دل چاہتا ہے او شہر گے نبی نے کہ کچھ گھڑ بھی چھوڑا تو سیدھی کے اکبر کے گھوٹوں پہ آیا دل لوٹانے کو دل چاہتا گے او شہر محابت جہاں مصطفیٰ آگے او ہی گھر بنانے کو دل چاہتا گے او نننا سعز گھر او اے करंग कर, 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 कंग रागा گھر کٹانے کو دل چاہتا ہے ہوشنگیر مغابا جگہ مصطفیٰ آگے ہوگی گھر بنانے کو دل چاہتا ہے ستاروں Shining. তোমার ও দান হে প্রভু গোমান তোমার ও শেরা দৌ আল আলকোরন নোরানি বলেন না সুহান্লাহ হে প্রভু গোমান তোমার ও শেরা দান আল রানি আলকোরন আল অলকোরআ নোরানি আল কোরআন নূরানি আল কোরআন কোরআন তাই প্রমাণ দেয় নেই যে কোনো ভুল হকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল কোরআন তাই প্রমাণ নেই যে তাতে কোনো ভললহাকি কাত যার আয়া সত্্য পথ জ্ঞানের চার হরপে আছে মধু শান্তি যে অফরানন নোরানেই আলকরান নোরানে আলকরান হে প্র্বরহমানমান্ত মারই সেরাধানরা নোরানেই আলকরান নোরান আল। কোরআন কোনার কোরআন গনের আধার আল্লাহ মহাগানি সত্য পথের দিশা দিলেন কোরআনখানি জোরে বলেন সুবহানাল্লাহ কোরআন গ দিলেন কোরআন পাঠ করিলে মধুর কবি পবিত্র হবে প্রাণ পাঠ করিলে মধুর কবি পবিত্র হবে প্রাণ কোরআন আলকরান আল কোরআন সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে তসিনে কি আমল নামাই হয় সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায় এক হরপে দশটি নেকি আমল নামাই জমা হয় কোরআন হলো অহিষিপানি মানব জীবন বিধান কোরআন হলো অহিষিপানি মানব জীবন বিধান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন